এই ডিজাইন থাকবো দুইটা, মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
একদম হ্যান্ডট্যাক্সও থাকবে।
হ্যাঁ, এই যে এটা হলো আট টাকা করে, এই যে দশ টাকা, এই যে ডিজাইন করা অনেক সুন্দর মাল, মাত্র দশ টাকা থেকে সেন্ডো গেঞ্জি শুরু।
বারো টাকা পঞ্চাশ পয়সা থাকবে।
হ্যাঁ, চারটা সাইজ। আবার এটা থাকবো আপনার পনেরো টাকা, এটাও তিন সাইজে পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
জি
বিভিন্ন কালারের পাবেন, তিনটে সাইজের পাবেন, অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ, ডিজাইন থাকবো তিনটে ডিজাইনের, বিশ টাকা করে পাবেন।
আচ্ছা
নিমা কালার, হ্যাঁ, টপস ফ্রেশ ফ্রেশ, মাত্র পনেরো টাকা, তিন সাইজ।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন, অসংখ্য ডিজাইন পাবে
আবার এই যে এই ডিজাইন থাকবো দুইটা, মাত্র পনেরো টাকা।
এগুলো একদম।
যারা নতুনরা নতুনরা বেশিরভাগ আসতেছে, আইসা মাল নিতেছে, মাল নিয়ে কিন্তু ঠকতেছে না।
আচ্ছা আচ্ছা
মাত্র পঁচিশ টাকা, প্রচুর ডিজাইন কালার, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
চল্লিশ টাকা টপস মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। মেয়েদের আড়াইশ তিরিশ ফরক মাত্র একশো দশ টাকায়। হ্যাঁ, চারটা পাবেন মাত্র পঁচিশ টাকায়।
মেগি আপনারা গেঞ্জি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পুঁজি থেকে তাহলে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। এই ব্যবসাটায় ভালো একটা প্রফিট করে কিন্তু প্রোডাক্ট বিক্রি করেছে, কারণ বাচ্চাদের আইটেমটা সারা বছর চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, মানে আপনি ভ্যানে ফুটপাতের থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি। আপনারা চাইলে শপটি সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন, চাইলে অনলাইনে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা যোগাযোগ করবেন।
সরাসরি আসলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে মনে করি যে আপনার জন্য আপনাদের জন্য ভালো হবে, বেটার হবে। নতুন যারা আছেন এরা যদি আপনার দোকানে আসেন আপনার সবচেয়ে ভালো হবে। আইসা দেখা বুঝা বিরুদ্ধে যে রেটটা বল সেই রেটটা আপনার মিলে কিনা মিলা তারপরে নেবেন। ব্যবসা হলো পবিত্র জিনিস, ব্যবসার ভিতরে কোনো বাটফারি সেটা চলে না। আমার মতে এরকমের পাবেন না ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ। আপনারা আসেন, আইসা দেখা বুঝে তারপরে মাল নিয়ে যাবেন। ব্যবসায়িক যারা রানিং ব্যবসা করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তারা আপনার যদি আসেন, আসলে তো আসলেনই, না আসলে ভিডিও কলে দেখা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আর কুরিয়ার কন্ডিশনের মধ্যে পুরো বাংলাদেশেই আপনি মাল পাঠিয়ে থাকি।
এখানে আসলে আপনারা বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে আছে এই শপের ওনার কুতুব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট পাওয়া যায়,
মাত্র পাঁচ টাকা থেকে শুরু, এই যে পাঁচ, মাত্র পাঁচ টাকা থেকে শুরু, এই যে হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু, বুঝছেন, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এগুলো সব পাঁচ টাকা করে,
এই যে এটা হলো আট টাকা করে, হুম, আট টাকায়, আট টাকায় পেয়ে যাবেন।
এগুলো আট টাকা করে, পাঁচ টাকা, আট টাকা, দশ টাকা, বিভিন্ন রেট আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটে আছে।
আচ্ছা,
এই যে আপনার দশ টাকা, এই যে দশ টাকা, বুঝছেন?
দশ টাকা এক বান্ডিলে থাকবে বারোটা না?
হ্যাঁ, বারোটা করে থাকবে, বিভিন্ন ধরনের কালার থাকবো, এই যে বিভিন্ন ধরনের কালার থাকবো।
আচ্ছা, বারোটা বারো কালার থাকবে না?
হ্যাঁ, সুন্দর মাল, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মাল।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন
এই যে আবার আবার এটা থাকবো আপনার পনেরো টাকা, পনেরো টাকা Showroom quality.
পনেরো টাকা, এগুলো শোরুম কোয়ালিটি একদম। আচ্ছা
হ্যাঁ, এই যে আবার এটা থাকবো তিন সাইজে বয়েল কাপড়ের ভিতরে, অনেক সুন্দর একটা মাল।
জি
হ্যাঁ, মেয়েদের অনেক পছন্দের মাল। হ্যাঁ, পনেরো টাকা মাত্র।
রাইট, পনেরো টাকা মাত্র।
হ্যাঁ, আবার যে এক কালারের ভিতরে আছে, এটাও তিন সাইজে পনেরো টাকা।
জি পনেরো টাকা, তিনটে সাইজ মিলিয়ে নিতে পারেন, রেশিও মিলানো।
হুম, পনেরো টাকা। হ্যাঁ হ্যাঁ, আবার এই যে লোটের ভিতরে আছে, এটা হবে তিনটা সাইজে, ফ্রেশ কন্ডিশনের মাল, থানকাটা মাল।
জি
হ্যাঁ, মাত্র পনেরো টাকা তিন সাইজে। আবার এই যে হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, চারটে সাইজে থাকবো
আচ্ছা, এগুলো টিস্যু প্যান্ট ডজন হয়েছে একশো পঞ্চাশ টাকা, এগুলো সব পাইকারি প্রাইস।
একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা, চারটে সাইজ থাকবে।
এবারে যে চার সাইজ থাকবো, চার সাইজ এবারে যে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর এটা হলো প্রিন্টেডটা, এটা হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা পেয়ে যাবেন চারটে সাইজ এবারে যে।
আচ্ছা,
আর যে বিড়াল প্যান, বিড়াল প্যান্ট মাত্র চোদ্দো টাকা পিস, চারটা, হ্যাঁ চারটা সাইজের পাবেন, চারটা সাইজের।
বিড়াল প্যান্ট চোদ্দো টাকা পিস। আচ্ছা আচ্ছা, চারটে সাইজ থাকবে।
আর যে বিড়াল প্যান্ট আরেকটা আছে, এই যে এটা থাকবে হলো দুইশো পঞ্চাশ টাকা ডজন, চারটা সাইজের।
জি,
হ্যাঁ ভালো ভালো ফ্রেশ মাল, হ্যাঁ ঠিক আছে, শোরুম কোয়ালিটির মাল।
দুইশো পঞ্চাশ টাকা ডজন। আচ্ছা, তাহলে শোরুম কোয়ালিটি একদম।
এই যে প্যান্টের ভিতরে আরেকটা আছে গেঞ্জি কাপড়ের, অনেক সুন্দর মাল, দেখছেন অনেক সুন্দর একটা মাল, হ্যাঁ সুতির ভিতরে।
আচ্ছা, ও একদম সুতির ভিতরে। আচ্ছা,
এটা থাকবে হলো আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ Per piece.
বারো টাকা পঞ্চাশ পয়সা পার পিস। আচ্ছা আচ্ছা, এক বান্ডেল বারো পিস থাকবে ভিউয়ার্স।
এটা সাইজ, হ্যাঁ
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, যারা ব্যবসায়ী বাইরে আছেন তাদের জন্য কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
এটা থাকবো সুইট বেবি বাচ্চাদের চারটে সাইজের, এটা থাকবো আপনার আটত্রিশ টাকা পিস, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা পিস, এ
এটা থাকবো হলো পঁয়ত্রিশ টাকা। এবারে যে চারটে সাইজ,
পঁয়ত্রিশ টাকা পার পিস, আবার চারটি সাইজ থাকবে।
চারটে সাইজ, চারটে সাইজে পাবেন, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা চারটে সাইজে, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা চারটে সাইজ, ঠিক আছে।
আচ্ছা জি, পঁচিশ টাকা। আচ্ছা জি
এই যে মেয়েদের প্যান্ট বানটেক মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
জি, মাত্র পঁচিশ টাকা,
এক্সট্রা সাইজ লোটো, লোটোর ভিতরে এক্সট্রা সাইজ মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
এক্সট্রা সাইজ মাত্র পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা
যে বানটেকের ভিতরে আরেকটা আছে আপনার, এই চারটে সাইজ এভারেজে নিচে করি দেওয়া থাকবো, এটা থাকবো আপনার আটচল্লিশ টাকা, চার সাইজ এভারেজে, হ্যাঁ থান কাটা মাল,
জি, আচ্ছা, আটচল্লিশ যাদের দোকানদার ভাইরা আছে তাদের জন্য বেস্ট প্রোডাক্ট নাকি?
হ্যাঁ বেস্ট, best product, Showroom কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, showroom quality. এটার মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে, ছয়টা করে কালার থাকবে।
হ্যাঁ ছটা করে কালার থাকবো, কালার থাকবো ছটা করে স্টিকারের ভিতরে, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা, তিন সাইজ এভারেজে মাত্র পঁচিশ টাকা।
স্টিকার প্যান্টটা আচ্ছা, মাত্র পঁচিশ টাকা করে।
হ্যাঁ তারপর থাকবো এই যে অনেক অনেক ভালো, অনেক সুন্দর একটা মাল, হ্যাঁ ডিজাইন থাকবো তিনটা ডিজাইনের, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, আর একটা ডিজাইন থাকবে যে এটা, তিনটা আটচল্লিশ টাকা করে, চার সাইজ এভারেজে, অনেক ফ্রেশ ফ্রেশ মাল, বুঝছেন, থান কাটা মাল, কোনো চিরা ফাড়া কোনো কিছু নেই, বুঝছেন, fresh fresh কোয়ালিটির মাল, মাত্র থাকবো আটচল্লিশ টাকা পাই পাইকারি প্রাইস।
আচ্ছা, ওইটা তো অনেক সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ আচ্ছা, তিনটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন, একটা ডিজাইন। আচ্ছা, আটচল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, খানকাটা একদম fresh quality, আটচল্লিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই যে আরেকটা আছে লেসের ভিতরে মাত্র পঁয়ত্রিশ টাকা, চার সাইজ এভারেজে, চার সাইজে এভারেজে।
জি, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এটা আছে পাবেন আপনার বিশ টাকা, তিনটা সাইজ বিশ টাকা করে পাবেন, তিনটা সাইজে, তিনটা তিনটা সাইজে বিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা। বিশগুলো বিশ টাকা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা,
এই যে আপনার গ্যাবার্ডিংয়ের ভিতরে চারটে সাইজে মাত্র পঞ্চান্ন টাকা, three quarter pant, three three quarter pant.
মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, three quarter pant
হ্যাঁ টাইসের ভিতরে মেয়েদের, মেয়েদের এটা থাকবে আপনার ষাট টাকা, এভারেজে চার সাইজ, এভারেজে চার সাইজ।
ষাট টাকা করে। আচ্ছা,
আপনার আরেকটা আছে যে এটা তিন সাইজ, এভারেজে এভারেজে এটা থাকবে হলো আপনার পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাইস।
পাঁচচল্লিশ টাকা। এটা হচ্ছে টাইস।
আরেকটা আছে তিন সাইজে ষাট টাকা,
আচ্ছা, ষাট টাকা। তার মানে বাচ্চা থেকে শুরু করে একদম বড় অ্যাডাল্ট মেয়েদের একদম সব কালেকশন পাওয়া যাবে আপনার কাছে একদম, ঠিক আছে?
বড় বড় বড়দের থাকবে, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটির মাল, কোনো কোনো ছিঁড়া ফাটা কোনো কাটা ছিটা নাই, বুঝছেন, শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি।
টপস মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু,
আপনাদের কাছে টপ শুরু হয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে টপস শুরু, হুম বারো পিস করে, এবারে যে চারটা চারটা সাইজ থাকবো, ছয়টা কালার থাকবো, ছয়টা কালার থাকবো, ছয়টা কালার থাকবো, বুঝছেন, দেখছেন
আচ্ছা, এক বান্ডেল থাকবে বারো পিস, বারোটা বারো কালার থাকবে, ছটা কালার থাকবো।
বিভিন্ন কালার মিলিয়ে আছে, এগুলো একদম শোরুম কোয়ালিটি ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মাল ভাই, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মাল, বুঝছেন?
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে টপস কালেকশন শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ, এই যে বিভিন্ন কালারের, ঠিক আছে, নিমা কালার, হ্যাঁ টপস, টপস এটা ষাট টাকা ভাইয়া, ষাট টাকা ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে নিমা গলার। আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন ষাট টাকা করে। আচ্ছা,
এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে টাইপ শুরু
হ্যাঁ, কাজ করা থাকবে এমব্রয়ডারি ইয়া পুঁতির ভিতরে, পুঁতির ভিতরে।
প্রতির ভিতরে।
আর এটা এটা থাকবো কাজ করার ভিতরে।
জি, আচ্ছা, এটা কাজ করা থাকবে।
এই যে প্রত্যেকটা মাল কিন্তু ভাই ছয়টা কালার থাকবো, কোনো সিরা ফাটা কোনো মাল নাই আল্লাহর রহমতে।
এই দেখেন ছটা কালার থাকবে,
কোনো যদি সিরা ফাটা থাকে নিয়ে আসবেন ইনশাল্লাহ, চেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
হ্যাঁ, মাত্র এই দেখছেন ছয়টা কালার থাকবো।
এই দেখেন,
এরকমের অসংখ্য ডিজাইন আছে, দেখছেন, এরকমের অসংখ্য ডিজাইন আছে ভাই, দেখছেন, ফ্রেশ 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 কন্ডিশনের মাল, বুঝছেন ভাই, এরকমের অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন পাবে। আচ্ছা, এগুলো সব কাজ করা থাকবে।
হ্যাঁ, কাজ করা থাকবো। এই যে দেখছেন এরকমের, এই যে হাফাতা থাকবো, মেঘিয়াতা থাকবো, সবই থাকবো।
আচ্ছা, জি, আচ্ছা,
হ্যাঁ, এরকমের অনেক অনেক থাকবো।
এই যে বড়দের জন্য একটু বড় সাইজটা, তিন সাইজের, হ্যাঁ, এগুলো একদম।
হ্যাঁ, বড়দের জন্য তিন তিন সাইজের এটা। হ্যাঁ, তিন সাইজের দেখছেন, এই ডিজাইন থাকবো দুইটা। হ্যাঁ, অনেক সুন্দর মাল, fresh condition, fresh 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 কন্ডিশনের মাল ভাই, দেখছেন, একে ডিজাইন করা অনেক সুন্দর মাল, ফ্রেশ কন্ডিশনের মাল ভাই।
আচ্ছা, ও চমৎকার তো মালগুলো, ও এগুলো সব ডিজাইন করা একদম। আচ্ছা আচ্ছা,
এটি অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
জি, বেশ, আপনি বলবো যে সবাই বাইরের দোকানটা ভিজিট করেন, একদম সরাসরি চলে আসেন, এসে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন আছে, অনেক অনেক, এই যে দেখছেন। আসলে ভাই আসলে ইনশাল্লাহ ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আমার কাছ থেকে যে অনেক মাল নিতেছে, যারা নতুনরা নতুনরা বেশিরভাগ আসতেছে, আইসা মাল নিতেছে, মাল নিয়ে কিন্তু ঠকতেছে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে বিশ্বাসের সাথে প্রোডাক্ট নিতে পারবে,
ওরা অবশ্যই ফ্রেশ কন্ডিশনের মাল, এরকম সুযোগ কেউ দিব না।
ফ্রেশ কন্ডিশন।
সিরা ফারা মাল কেউ রিটার্ন করে না, আমি রিটার্ন করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা,
আর ভিডিওর মাঝখানে একটা বল কথা বলতেছি, আমার এখানে ভিডিও দেখে যারা আসবে, আমার এখান থেকে যারা পঞ্চাশ হাজার টাকার মাল নেবে, তাদের আপনার ভাড়ার টাকাটা পুরোটাই ফ্রি।
মানে কুরিয়ার চার্জটা ফ্রি পাবে,
হ্যাঁ, কন্ডিশনটা দিতে হবে আর কি, কন্ডিশনের চার্জ দিতে হবে, মানে ভাড়ার টাকাটা ফ্রি।
কন্ডিশনটা দিতে হবে। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ভাড়ার টাকাটা সম্পূর্ণ ফ্রি।
আটটা কালেকশন দেখাচ্ছি,
প্রত্যেকটা মালে ছয়টা করে কালার থাকবো,
প্রত্যেকটা মালে ছটা করে কালার পাবে, এর প্রচুর ডিজাইন কালার আছে।
ছয়টা করে কালার থাকবো, দেখছেন, প্রচুর প্রচুর ডিজাইন, এই যে দেখছেন প্রচুর ডিজাইন কালার সব সব আছে।
আচ্ছা, জি,
হ্যাঁ
বেশ, এগুলো সব বান্ডিল বাই বান্ডিল বান্ধা থাকে।
হ্যাঁ,
আপনারা যারা দোকানদার আছেন, নতুন যারা ব্যবসা শুরু করতে চান, আমি বলবো এই ব্যবসাটা শুরু করেন, এই ব্যবসাটা ভালো প্রফিট করে বিক্রি করা যায়, ঠিক আছে?
এই যে এই যে প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল হাই কোয়ালিটির মাল ভাই, প্রত্যেকটা মাল শোরুম কোয়ালিটির মাল, হাই কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি একদম। এগুলো আপনার ফেসবুক পেজে যারা BUSINESS করেন বা যারা অনলাইনে BUSINESS করেন বা গ্রামে যারা বসে গ্রামে বিক্রি করে, তারা কিন্তু ভালো একটা লাভ দিয়ে বিক্রি করতে পারে।
হ্যাঁ, যারা যারা বেকার বেকার আছেন, বিদেশ ফেরত আছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অল্প টাকার ভিতরে পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে আপনি মাল নেন, নিয়ে শুরু করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে সাকসেস ইনশাল্লাহ আল্লাহর রহমতে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে এক যে একটা প্রোডাক্ট আছে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা মাল নিয়ে আপনার বেচবেন তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, ডাবল লাভের ব্যবসা, মাত্র পঁচিশ টাকা, তিনটা সাইজের মাল ভাই পঞ্চাশ টাকা ষাট টাকা করে বেচবেন, Best product.
মাত্র মাত্র পঁচিশ টাকা, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
এই যে আরেকটা ভাইরাল একটা মাল নিমা ফরক, মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে দুইটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা,
এই যে আরেকটা আছে ফরক, ফরকের ভিতরে এই যে মেয়েদের আড়াইশ তিরিশ ফরক মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়।
ফোর কালেকশন, এই এই দেখেন একশো দশ টাকা এগুলা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
এই বুঝছেন, হ্যাঁ কালার থাকবো, বিভিন্ন কালার থাকবো, মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায় থাকবো।
হ্যাঁ এই দেখেন, মানে এগুলোর মধ্যে সাইজ আছে না?
সাইজ আছে। আর এর আঠাশ তিরিশ, আর একটা আছে ছোটো, ছোটোটার দাম মাত্র মাত্র পড়বে আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বেশ, এগুলোর মধ্যে সাইজ পাবেন আপনারা। এই দেখেন, এগুলোর দাম হয়েছে মাত্র চল্লিশ টাকা করে।
এই যে মাত্র চল চল্লিশ টাকা, মাত্র, কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো মাত্র চল্লিশ টাকা।
এগুলো সব পাইকারি প্রাইস কিন্তু
এই যে আপনারা তিনটে সাইজে থাকবো মাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, তিন সাইজ মিলিয়ে।
এই যে তিনটে সাইজ মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা এই দেখেন, এটা তো প্রচুর চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
হ্যাঁ এই কোনো ফরক, হ্যাঁ অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ
এই কয়েকটা কালার থাকবো, হ্যাঁ কয়েকটা কালার থাকবো, নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
জি,
ইনশাল্লাহ আমি আসি, নিতে পারবেন। প্রোডাক্ট অনেক প্রোডাক্ট আছে। আর এটা হলো ছোটো, হ্যাঁ দুইটা সাইজের থাকবো, দুইটা সাইজ আছে, আর আলাদা আলাদা রেট থাকবো।
দুইটা সাইজ থাকবে।
হ্যাঁ চারটা চারটা সাইজের থাকবো।
ম্যাগি আপনারা গেঞ্জি।
হ্যাঁ এই যে চারটা চারটা সাইজের মাল।
আচ্ছা সবাইকে বলবো আপ চারটে সাইজ না?
হ্যাঁ দেখছেন ফ্রেশ,
ভাইয়ের কাছে একদম প্রথম ভিডিও করতেছি, আপনারা সরাসরি শপটা ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। চাইলে অনলাইনে স্ক্রিনে যে নাম্বার দেখতে হচ্ছে সেই নাম্বারে,
আপনার এই যে ফ্রেশ, সবটাই ফ্রেশ, কোনো সিরাপাড়া মাল থাকবো না, ফ্রেশ কন্ডিশনের মাল। এই দেখছেন ফ্রেশ কোয়ালিটির মাল।
মানে আপনার কাছে সব ফ্রেশ কোয়ালিটির মাল বিক্রি করেন আপনি।
এই যে এই যে দেখছেন প্রত্যেকটা মাল চারটে সাইজ থাকবো, প্রত্যেকটা মালে চারটে করে সাইজ থাকবো।
আচ্ছা
দেখছেন হাফ হাতা, হাফ হাতার ভিতরে যেটা, হ্যাঁ এটা চারটে সাইজের মাল থাকবো।
জি,
এই যে হ্যাঁ মেগি হাতা, হাফ হাতা দুটোটাই থাকবে।
চারটে সাইজ মাল না,
এই যে ছয়টা কালার থাকবো, বুঝছেন কালার থাকবো বলে ছয়টা।
ছয়টা কালার থাকবে। হ্যাঁ আচ্ছা,
এই দেখছেন সব হলো ফ্রেশ কন্ডিশনের মাল, বুঝছেন একটা এক সুন্দর সুন্দর মাল দেখছেন।
ফ্রেশ কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটি। হ্যাঁ এটা তো দেখতে অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ
এই যে কালার থাকবো, এটা এটা হলো, এটা আপনার ছয়টা কালার, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার থাকবো।
যারা ভালো কোয়ালিটি প্রোডাক্ট চান। আচ্ছা জি,
এই দেখছেন প্রত্যেকটা মালে ছয়টা করে কালার থাকবো, চারটে সাইজ থাকবো, আপনার চারটে সাইজ থাকবো, কালার থাকবো ছটা, ছটা করে কালার থাকবো।
আচ্ছা আচ্ছা, চারটে সাইজ থাকবে।
এই দেখছেন আপনার প্রিন্ট ডিজাইনটাও বিভিন্ন ভিন্ন থাকবো, প্রিন্ট ডিজাইনটা কিন্তু এক থাকবো না, প্রিন্ট ডিজাইনটাও ভিন্ন থাকবো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা জি, আর বিভিন্ন প্রিন্টের থাকবে কি?
হ্যাঁ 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 এই যে দেখছেন,
এই দেখেন, এগুলো ভালো একটা দামে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম এই যে দেখছেন বাচ্চাদের জন্য অনেক সুন্দর মাল, দেখছেন ডিজাইন থাকবো।
এই দেখেন, ও এইটা তো অনেক সুন্দর বাচ্চাদের জন্য। এগুলো বিভিন্ন ডিজাইন আছে। আচ্ছা, পাশাপাশি শার্টের কালেকশন আছে,
শার্টের কালেকশন আছে, হাফ হাতা ফুল হাতা শার্ট দুটোটাই আছে, বড়দের শার্টও আছে।
মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের শার্ট সব কালেকশন আছে। আচ্ছা, আমরা একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এই যে দেখছেন অনেক সুন্দর মাল, দেখছেন মাত্র একশো বিশ টাকায়
দেখেন, এই দেখেন, যারা একশো বিশ টাকা আপনি বড়দের শার্ট দিচ্ছেন,
বড়দের শার্ট একশো বিশ টাকা। আপনি ফুলাতা পাবেন, ফুল ফুলাতা পাবেন, ফুলাতা পাবেন একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকা পাবেন।
ফুলতাও পাবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে বাচ্চাদের ছোটো মাল আছে, ছোটো থেকে বড় এভরিথিং সবই সবই পাবেন ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এই যে সেন্ডো গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু,
স্যান্ডোগঞ্জি দশটা থেকে শুরু।
মাত্র দশ টাকা থেকে সেন্ডো গেঞ্জি শুরু। বড়দের ছোটোদের সবারই টি শার্ট আছে, হ্যাঁ ইনশাল্লাহ পাবেন মাত্র বাউন্ন টাকায়। বিভিন্ন কলারওয়ালা আছে, পকেটটাল আছে, সব মালই পাবেন ইনশাল্লাহ।
জি
হ্যাঁ এই যে স্টিকার মাল পাবেন, এই যে এই তিনটা সাইজের থাকবো মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
ম্যাগি মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকায় কেউ দিব না ভাই, আমরা নিজস্বভাবে তৈরি করে নিয়ে আসি কারখানা থেকে।
পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিজস্বভাবে কারখানাতে তৈরি করেন বিধায় কমে দিতে পারতেছেন, তাই?
হুম, কারখানা থেকে হ্যাঁ কমে দিতে পারতেছি।
আচ্ছা
আবার এই যে মহিলাদের যে গরমের ভিতরে এগুলো তো ভাইরাল একটা মাল, বিভিন্ন কালারের পাবেন, তিনটা সাইজের পাবেন মাত্র পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকায় তিনটা সাইজের পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা, তিনটে সাইজের।
হ্যাঁ, ট্রাউজার আছে, তিনটে সাইজের পাবেন মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, ট্রাউজার আছে। আচ্ছা, মাত্র পঁচিশ টাকা থেকে থ্রি কোয়ার্টার
হ্যাঁ, থ্রি কোয়ার্টার মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই যে আন্ডার প্যান্ট, হ্যাঁ সব সব আছে, চায়না আছে, বাংলা আছে, বিভিন্ন সাইজের আছে, ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, আন্ডার গার্মেন্টস কালেকশনগুলো আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শনিবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিনই খোলা আছে তাদের দোকান কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা যে কোনো Information এর জন্য ওই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
এগুলি গেঞ্জি কাপড়ের নিমা। হ্যাঁ ভাই দেখছেন প্রত্যেকটা শিলি কন্ডিশন সব অ্যাকুরেট।
আচ্ছা, আচ্ছা, গেঞ্জি কাপড়ের ভিতরে স্টোন করা, একদম সফট।
হুম, সফট সফট মাল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো বাচ্চারা পরলে একবার পরলে আবার দ্বিতীয়বার নিব ইনশাল্লাহ আপনার কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পাবেন তিনটা সাইজের। আবার এই যে মেঘের ভিতরে আছে, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন বয়সের বিভিন্ন বাচ্চাদের আছে।
জি,
এই যে মেয়েদের
আমরা দেখাই দিচ্ছি, আপনার যার যেমন লাগবে সে সময় নিতে পারবেন।
এই যে কোটি দেওয়া কালার, হ্যাঁ এই যে কোটি দেওয়া মাল, বুঝছেন, কোটি দেওয়া থাকবো, কোটি ছাড়াও থাকবো।
এগুলো হচ্ছে সেট, হ্যান্ডট্যাক্সও থাকবে, হ্যাঁ? কোটি দেওয়া মাল, হ্যান্ডট্যাক্সও ফুলবডির কাজ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ, কোনো কেউ ঠকবেন না,
মানে আপনার এখান থেকে যারা নতুন ব্যবসায়ী আছে, যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, তারা সব ধরনের সহযোগিতা পাবে
হ্যাঁ সহযোগিতা পাবে ইনশাল্লাহ। হ্যাঁ
এবং নিশ্চিন্তে নির্ভয় প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবে ও অবশ্যই।